শুরু করে দাও, রাখো বরফের হাত রাখো, দুই হাতে রাখতে হবে। শেষ পর্যন্ত যে বরফের উপর হাত রাখতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার।
ভালো করে রাখ।
শেষ পর্যন্ত বরফের উপর যে হাত রাখতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার।
কি ভাই দেন ভাই দেন আচ্ছা।
হাত উপরে উঠালে ডিসকোয়ালিফাই করে দেবো, হাত উপরে উঠানো যাবে না।
আল্লাহ আল্লাহ আমার বাপ করো বাসাস।
হ্যাঁ চলে আসো, চলে আসো,
আল্লাহ আমার মাফ করো। ওই চাইবা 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 চাইবা।
চলে আসো। হাত উপরে উঠালে ডিসকোয়ালিফাই করে দেবো, হাত উপরে উঠানো যাবে না,
আল্লাহ আল্লাহ মাফ করো। আল্লাহ
হাত উপরে উঠানো যাবে না। দেখা যাবে শুরু থেকে শেষ পর্যন্ত কে থাকতে পারে।
আল্লাহ মাফ করো। আমিন আমিন।
শুরু থেকে শেষ পর্যন্ত যে বরফের উপর হাত রাখতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। এই শেষ, চলে আসো। আবির হাত উঁচু করছো, চলে আসো, চলে আসো।
তাইবাও তাইবা না।
হাত উঁচু করলে ডিসকোয়ালিফাই করে দেবো, হাত উঁচু করা যাবে না,
4 3 6 7 8।
হাত উঁচু করা যাবে না। শেষ, চলে আসো রিদওয়ান, শেষ। হ্যাঁ, বরফের উপর থেকে হাত উঠানো যাবে না, বরফের উপর থেকে হাত উঠানো যাবে না। দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ চলে আসো, চলে আসো সিনিয়া, চলে আসো। আরো পাঁচজন প্রতিযোগী আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। শেষ পর্যন্ত যে হাত রাখতে পারবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে কে ফার্স্ট হয়। দেখা যাবে শেষ পর্যন্ত। এই শেষ, আবেদ চলে আসো, চলে আসো।
পোকা আমার ঘর।
আরো চারজন প্রতিযোগী আছে, আরো চারজন প্রতিযোগী আছে। দেখা যাবে চারজনের কে ফার্স্ট হয়। একজন শেষ হলেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবা, একজন শেষ হলেই হয়ে যাবা ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখা যাবে কে শেষ হয়। হ্যাঁ চলে আসো আব্দুল্লাহ, চলে আসো। এখন আর তিনজন প্রতিযোগী আছে, দেখা যাবে ফার্স্ট কে হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, দেখা যাবে ফার্স্ট কে হয়। তিনজনের ভিতর দেখা যাবে কে হয় ফার্স্ট। তিনজনের ভিতর দেখা যাবে কে ফার্স্ট হয়। তিনজনের ভিতরে যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে আজকের প্রাইজ। দেখা যাবে তিনজনের ভিতরে কে ফার্স্ট হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন প্রতিযোগী আছে। এই শেষ, চলে আসো স্বর্ণা থার্ড, নিয়ে নাও এক প্যাকেট লুডুস। হ্যাঁ চলে যাও, চলে যাও। ফার্স্ট এবং সেকেন্ড আসো। দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। দেখা যাবে দুজন প্রতিযোগী আছে, দুজনের ভিতরে যে ফার্স্ট হবে সে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দেখা যাবে। এই শেষ, চলে আসো, তুমি ফার্স্ট। হ্যাঁ নিয়ে নাও তুমি 1 কেজি আটা, চলে যাও সেকেন্ড, এবং তুমি ফার্স্ট, হাফ লিটার তেল, চলে যাও।